আপনারা বাড়িতে এক বাটি সুজি দিয়ে দারুণ মজাদার ব্রেকফাস্ট কিংবা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন শুধুমাত্র এক বাটি সুজি দিয়ে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা, এবার আমি রান্নাঘরে চলে এসেছি। তো এই সুজি কিন্তু কম বেশি সবার বাড়িতেই থাকে, তাই আজ আমি আপনাদের সুজি দিয়ে দারুণ একটি ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করব। এর জন্য আমি এক বাটি সুজি নিয়েছি। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন কিংবা ডিনারেও খেতে পারেন এই রেসিপিটা। তো এক বাটি সুজি নিয়েছি। তো এই বাটির মাপ করে আমি দু বাটি জল দিয়ে দেবো, একেবারেই সহজই মাপ। এক বাটি জল দিয়েছি, তো এই বাটির মাপ করে আর এক বাটি জল দিয়ে দেবো। আর এক বাটি জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু একেবারেই সহজ পদ্ধতি, আপনারা কিন্তু বাড়িতে মাত্র 5 মিনিটে বানিয়ে নিতে পারবেন। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো লবণ। এই চামচের মাপ করে 2 চামচ বেসন দিয়ে দেব। বেসনটা কিন্তু আপনারা দেবেন, 2 চামচ বেসন। তো এবার এর মধ্যে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী সবজি অ্যাড করতে পারেন, গাজর, ক্যাপসিকাম, ধনেপাতা। তো এখানে আমি গ্রেট করে রাখা গাজর দিচ্ছি, একেবারেই গাজরটা মিহি করে গ্রেট করে নিয়েছি। একটা গাজর আমি গ্রেট করে দিয়ে দিলাম। এবার এর মধ্যে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1 চামচ। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এইরকমভাবে ভালো করে মিশিয়ে নেব যাতে না কোনো দলা পেকে থাকে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আপনারা চাইলে 5 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন। 5 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, তো এবার ঢাকনা খুলে দেখে নেব। 5 মিনিট রেখেছিলাম, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কেমন হয়েছে আর বেটারের থিকনেসটাও কেমন হয়েছে। এবার আমি একটি তাওয়া বসিয়ে দেবো। বন্ধুরা, আপনাদের কাছে যদি কোনো ননস্টিক তাওয়া বা প্যান থাকে আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন তাতে। আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তো এখানে লোহার তাওয়া নিয়েছি। তাওয়াতে হালকা করে একটু তেল ব্রাশ করে নেব। এই রেসিপির জন্য কিন্তু বেশি তেল লাগে না, আপনারা এই নামমাত্র তেল দিয়ে বানিয়ে নিতে পারবেন। এরকমভাবে একটু তাওয়াতে তেলটা ব্রাশ করে নিতে হবে। তাওয়াটা খুব ভালো করে গরম করে নেব।
বেটারটা এরকম ভালো করে একটু গুলিয়ে নেব। তো এবার এক হাতা করে বেটার নেব আর এইভাবে দিতে থাকবো। দিয়ে দিয়েছি, এক সাইড হয়ে গেলে আর এক সাইড উল্টে নেব। এই যে এক সাইড কিন্তু শুকিয়ে আসছে, তো অল্প করে একটু উপর থেকে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আর বন্ধুরা, এখানে কিন্তু আপনারা চিজ কিংবা পনির গ্রেট করে দিতে পারেন। তো আমি বাজারে গিয়েছিলাম, পাইনি, যার কারণে দিলাম না। আপনারা এই উপরে দিয়ে দিবেন, দিলে খেতে কিন্তু দারুণ লাগবে। আমি আপনাদের একেবারেই সহজভাবে বানিয়ে দেখাচ্ছি, পেলাম না বলে তাই দিলাম না। তো এবার এটা আমি তুলে নেব। তো এবার আমি এটা তুলে নেব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু এখানে শেপ দিতে পারেন। এইভাবে আমি তুলে নিচ্ছি। আবার একটা ঠিক একই রকমভাবে বানিয়ে নেব। এখানে আমি যেই পরিমাপের জল দিয়েছি আপনারা কিন্তু একই পরিমাপের দেবেন, দিলে কিন্তু খুবই ভালো হবে। এবার আমি উপর থেকে একটু তেল ব্রাশ করে নেব। আপনারা চাইলে এই পিঠটা একটু উল্টে নিতে পারেন। আর বন্ধুরা, এখানে আমি যেই পরিমাপগুলো দিয়েছি আপনারা কিন্তু একই পরিমাপ দিয়ে বানিয়ে নেবেন, দিলে কিন্তু সবগুলোই পারফেক্ট হবে। আপনাদের আর দেখাবো না, বাকিগুলো ঠিক একই রকমভাবে বানিয়ে নেব। এক এক করে সবগুলো কিন্তু আমি ভেজে নেব। আপনারা বন্ধুরা চিজ কিংবা পনির কিন্তু দেবেন, খেতে দারুণ লাগবে। সব নাস্তাগুলো আমি বানিয়ে নিয়েছি, আর কত সফট হয়েছে, কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে পুরো অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।